নমস্কার বন্ধুরা, ফিরে আসি তোমাদের জন্য আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটি বিশেষ করে যারা 2025-এর প্রাইমারি রিক্রুটমেন্টে অংশগ্রহণ করবে এবং যারা ইন্টারভিউর জন্য মেইনলি প্রিপারেশন নিচ্ছ তাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেননা তোমাদের প্রিপারেশনকে আরো মজবুত করার জন্য আমি একটা বুদ্ধি করেছি যে আমি একটু সহযোগিতা করব এবং কিছু প্রশ্ন এবং সেই সঙ্গে যথাযথ উত্তর, একদম অ্যাপ্রোপ্রিয়েট উত্তর, টু the point উত্তর, কিভাবে খুব কম কথায় তোমরা কোনো প্রশ্ন যখন তোমাকে ইন্টারভিউ রুমে করা হবে তুমি কিভাবে উত্তর দিতে পারবে তার কিছু স্যাম্পল প্রশ্ন এবং আমি উত্তর আমার এই ইউটিউব চ্যানেলের কমিউনিটি পোস্টে আমি পোস্ট করে দেব। সারাদিন ধরে সকাল 6টা থেকে শুরু করে রাত্রি 10টা কিংবা 11টা অবধি প্রতিনিয়ত, আপাতত যতদিন ইন্টারভিউ হয়নি আমি কথা দিচ্ছি আমি পোস্ট করব। তোমরা এই ভিডিওটি শেষ হলে তোমরা দেখতে পারো তোমাদের কাজ। যারা কমিউনিটি পোস্ট বোঝো না তাদের ক্ষেত্রে একটু বলে দিই, প্রথমে আমার চ্যানেলটি সার্চ করবে, ইউটিউবে গিয়ে সার্চ করবে sera comment. Sera comment search করার পরে ভিউ চ্যানেলে যাবে, গিয়ে প্রথমেই দেখবে একটা হোম পেজ থাকে, তারপরে ভিডিও থাকে, তারপরে শর্টস ভিডিও থাকে, তারপরে লাইভ থাকে, হ্যাঁ, তারপরে প্লে লিস্ট থাকে সম্ভবত, আর তারপরেই দেখবে একটা পোস্ট থাকে যেটাকে আমরা কমিউনিটি পোস্ট বলে থাকি। সেই জায়গায় আমি ভাবছি যে সেই প্রশ্নগুলো দেবো এবং সেই সঙ্গে যথাযথ উত্তর দেবো। কেননা তোমরা কিভাবে উত্তরগুলো রেডি করছো প্রিপারেশনের জন্য আমি তো জানি না। তো আমার মনে হয় যে প্রশ্নের উত্তরগুলো যদি এইভাবে তোমরা নিজেদের প্রিপারেশন করো বা এইরকম মানে কিছু প্রশ্নের নির্দিষ্ট যে এই ধরনের উত্তর যদি তোমরা দিতে পারো, আশা করি ইন্টারভিউটা খুশি হবে এবং তোমাকে উপযুক্ত নাম্বার দেবে। তো তোমাদের করণীয় কি, এবার সারাদিনে তো তোমরা সময় পাবে না, আমি 1 ঘন্টা অন্তর অন্তর একটা করে প্রশ্ন পোস্ট করব। এর জন্য আমাকে অনেকটাই অ্যাক্টিভ থাকতে হয়, হ্যাঁ, বা শিডিউল করে আমি রাখতে পারি যদিও। তো প্রশ্নগুলো আমাকে তৈরি করতে হবে। তো আমি যেমন কালকে রাত্রে বেশ কিছু প্রশ্ন তৈরি করেছি এবং সেগুলোকে আজকে অলরেডি সকাল থেকে পোস্ট করা শুরু করেছি। তোমরা ভিডিওটি শেষ হয়ে গেলেই তোমরা একটু সুন্দরভাবে চ্যানেলে যাও, ভিজিট করো এবং সেখানে পোস্টে গিয়ে দেখো। তুমি হয়তো যে টাইমে যাবে তার আগে পাছে দেখবে ঠিক প্রশ্ন পোস্ট করে দিয়েছি আমি। তো সেই প্রশ্নগুলো তোমরা কি করতে পারো এবার, হ্যাঁ, এবার দেখো প্রশ্নগুলো আশা করি তোমাদের ভালো লাগবেই এবং সেই প্রশ্নগুলো ভালো লাগলে এবং তার উত্তরগুলো তোমার ভালো লাগবে। তো তোমরা সেখান থেকে পড়ে নিতে পারো এবং পড়ে নিলে তো সবকিছু মনে থাকবে না, কেননা অনেক প্রশ্ন আমি দেবো প্রত্যেকদিনে প্রায় 15টা প্লাস প্রশ্ন তোমাদের জন্য যথেষ্ট, যেগুলো হেল্পফুল হবে ইন্টারভিউর ক্ষেত্রে। তো তোমরা কি করতে পারো, তোমরা সেই প্রশ্নগুলো কিন্তু খাতায় টুকে নিতে পারো, যেখানে প্রিপারেশন নিচ্ছ, যে যেখানে খাতায় বা ডায়েরিতে যেখানে লিখে রাখছো সেখানে আমি মনে করি তোমরা যদি লিখে রাখো অনেকটাই ভালো হবে। এবং আমি যদি সময় পাই দিনের শেষে গিয়ে আবার রাত্রে লাইভে দেখা গেলো এই প্রশ্নগুলো নিয়ে আরো ডিটেলস আমি আলোচনা করতে পারবো।
অথবা বিভিন্ন শর্ট ভিডিও বানিয়েও কিন্তু আমি এই উত্তরগুলো তোমাদের সামনে আরো ভালোভাবে প্রেজেন্ট করতে পারবো। তবে যেহেতু সময় খুব কম, সামনেই তোমাদের ইন্টারভিউ হতে চলেছে, থার্ড পেজের জন্যও নোটিফিকেশন আশা করি এই সপ্তাহের মধ্যে চলে আসবে। আমি এর আগের ভিডিওতেও বলেছিলাম থার্ড পেজের লেটেস্ট নিউজ যে ভিডিওটা আমি তৈরি করেছি সেখানেও এই সপ্তাহের মধ্যে এসে যাবে, অর্থাৎ জানুয়ারির মধ্যে আসার যথেষ্ট চান্স রয়েছে, নাহলে কিন্তু আবার অনেকটাই দেরি হয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো তোমাদের জন্য কেন খুশির খবর। তোমরা, আমি বললাম, আমি তোমাদের রিকোয়েস্ট করছি হাত জোর করে, তোমরা শুধু একবার গিয়ে কমিউনিটি পোস্টে দেখো এবং প্রশ্নগুলো এবং উত্তরগুলো তোমাদের আশা করি খুব ভালো লাগবে এবং তোমাদের প্রিপারেশনটাকে আরো মজবুত করতে পারবে, ঠিক আছে, আরো মজবুত করতে পারবে। তো এক্ষেত্রে আমি যেটা বলে রাখবো যে আমি দেখো এখানে ফ্রি অফ কস্টে এই পরিশ্রমটা আমি করব। তো তোমাদের কাছে আমার একটাই শুধু চাওয়া পাওয়া থাকবে, তোমরা চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে শুধু পাশে থাকবে, কেননা কমিউনিটি পোস্টে তোমরা সেগুলো যদি হেল্প নাও আমার কাছ থেকে, সেখান থেকে দেখো, লাইক দাও, সেখান থেকে কিন্তু আমি কোনো টাকা পয়সা ইনকাম করতে পারবো না। আমার যে মেইনলি ভিডিওগুলো আছে সেখান থেকে একটা রেভিনিউ জেনারেট হয়, কিন্তু কমিউনিটি পোস্ট থেকে মেইনলি কিছু হয় না। তো যাই হোক, তোমাদের কাছে একটাই আমার রিকোয়েস্ট থাকবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে যদি তোমাদের উত্তরগুলো ভালো লাগে এবং তোমাদের কাছে হেল্পফুল মনে হয়। তো এই পর্যন্ত ভিডিওটি, চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবে। পরবর্তীতে আরও কিছু খবর পেলে প্রাইমারি রিলেটেড বা তোমাদের ইন্টারভিউ গাইডের জন্য আমি ভিডিও নিয়ে আসবো। Thanks for watching the video.